কথা এই দেখ আজকে কি মাছ নিয়ে আসছি, এই দেখ এরকম মাছ কিন্তু আমি এর আগে দেখি নাই। দেখ কত বড় মাছ বাজারে উঠলো, দেখে নিয়ে চলে আসছি। পছন্দ হচ্ছে মাছটা?
হ্যাঁ।
তো এই মাছের আজকে কি খাওয়ার ইচ্ছা আছে? আয় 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 মাছটা নিয়ে যাই। তো এই মাছের কি খাওয়ার ইচ্ছা আছে তোর আজকে? কাছে আয়,
ভাজা।
এই এখানটা পারাস না। তো দেখতে পাচ্ছ মাছটা কিন্তু বিশাল বড় একটা মাছ। এটা হচ্ছে আহ, কি মাছ বলে এটাকে? বলে আর মাছ বলে, ঠিক আছে? এটা হচ্ছে নদীর আর। এই যে দেখো মাছটা, এই মাথাটা তো বিশাল মোটা, আর মাছটার ওজন মোটামুটি এক কেজির মতো হবে। এই মাছটার স্বাদ কেমন আমি জানি না। এর আগে আমি ছোট আর মাছ খাইছি, সেটা আমার কাছে অত ভালো লাগে না, কিন্তু এটা বড় তো, এই মাছটা হয়তো ভালো লাগবে খাইতে। আর দামটা ভালোই নিচ্ছে এটা মাছের। এই যে দেখো মাছটা কি বড় না মাছটা। কথা, তোর কি খাওয়ার ইচ্ছা হচ্ছে এই মাছটার?
হুম।
হ্যাঁ, ঝোল।
যে কোনো।
তো এই মাছের ঝোল ছাড়া তো কিছু হয় না মনে হয়, ঝোলই হবে, ভাজা হবে, এগুলাই হবে।
ভাজাও তো হয়।
তো যাই হোক, মাছটা এখন নিয়ে আসলাম এই মাত্র। আর মাছটা এখন কাটাকুটি হবে, তারপরে ভাজাভুজি হবে, তারপরে রান্না বান্না হবে, ঠিক আছে? আর রান্নাটা কিন্তু এদিকে আয় কথা, আর রান্না কিন্তু এই এই ঘরেই হবে।
তারপরে খাওয়া দাওয়া হবে।
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রান্নাঘর। এই ঘরে হচ্ছে আমাদের রান্না হবে এই মাছটা, সুন্দর মাছ। আর এই যে দেখো মাছটা না, এই যে বড় বড় এবার কি আছে কথা, যে দেখ এগুলাকে কি বলে, এই দেখ, এই দেখো মাছের দাড়ি করে নি।
দাড়ি।
তো কত বড় মাছ ভাই রে ভাই।
পর।
এই যে আগেকার দিনে মানুষ মাছ মাইরে পিঠের মধ্যে এরকম করে নিয়ে আসতো শিকার করতে করতে। তো মাছটা অনেকক্ষণ ধরে দেখা যাচ্ছে, এটাকে এবার নিচে রাখতে হবে। নে কথা, মাছটাকে নিচে রাখি, এখানে রাখবো।
হুম।
এই যে দেখো মাছটাকে নিচে রেখে দিলাম, প্রায় এক এক হাত হবে, এক হাত হবে না মাছটা, এক হাতের বেশি হবে।
এক হাতের বেশি।
এই দেখ কথা, মাছটা হিলতেছে, দেখ তাজা আছে। এই দেখ, দেখ কাছে দেখ, এরকম মাথার কাছে নিয়ে আয়। এই যে দেখ, এই দেখো মাছটা এখনো নড়াচড়া, এই এখন করে না কেন, এই করছে, এই যে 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 দেখছিস তাজা আছে মাছটা।
এই যে নড়ছে নড়ছে। হ্যাঁ, একবার করলো। হুম।
মাছটা কি পুকুরে ছাড়লে ইসে হবে?
না,
হ্যাঁ, এই সাঁতার কাটবে কি, চলে যাবে কি?
তো জলই তো, পুকুর না নদী হোক।
তাহলে ছাড়ি, তাহলে কি পুকুরে ছাড়িয়ে দেখবো না চলে যাবে পুকুরে?
যা
না না, এত টাকা দিয়ে নিয়ে আসছে মাছটা, ছাড়া যাবে না।
নিয়ে আসছ না, নিয়ে আসছিস।
এত টাকা দিয়ে নিয়ে আসছে, নিয়ে আসছে, আমি আনিনি, আমার বাবা আনছে, থোড়ি আমি আনছি এই মাছটা, আমি আনতে যাবো।
তুই গাধা না, আমার দাদু তো ভালো।
তো যাই হোক, বড় সড়ো মাছই নিয়ে আসছে, এইরকম সাইজ আর মাছ। আর এখন এটাকে কাটাকুটি হবে। কি রে, এত বড় মাছ কি কাটতে পারবি? হ্যাঁ,
পারবো কি না?
তুই তো মনে হয় কাটিস না এত বড় মাছ না কোনোদিনও। তো অভিজ্ঞতা কর, অভিজ্ঞতা কর, মাছের দোকান দিতে পারবি। গন্ধ, হ্যাঁ মাছের তো গন্ধ হবে, এই মাছের তো আঁশ নাই।
মাছের গন্ধ না। এই মাছটা কি কাটা যাবে?
এই মাছের কি আঁশ আছে? আঁশ নাই। তো দেখতে পারতিছো এবারে কিন্তু মাছটারে কাটা হইতাছে, কিন্তু ওই মানে কাটতে পারবে কিনা কে জানে।
কাটে আনতে পারিনি।
কাটে নিয়ে আসলে ভালো হতো মাছটা, কিন্তু কি আর বলবো। এই মাছের পেটের মধ্যে মানে তেল আছে না কি ডিম আছে কে জানে।
কি হাতে কি
কালো কালো
ওটা কালো কালো, ওটা মাছের গায়ের রং রে, রং, ওটা রং কথা, মাছের গায়ের রং।
হয়েছে?
এই কথা, কত বড় মাছ না? কি মাছ?
আর মাছ।
আর মাছ। আমার তো আর মাছ এত ভালো লাগে না তোর।
বলে না, তাজা তাজা খোলসা মাছ হচ্ছে। বাবা
এই যে দেখো মাথাটা কত বড় মাছের, মাথাটা কত বড়, এত বড় মাথা আর মাছ কই? দেখি কতগুলা পিস হয় এই মাছ থেকে, কিরম পিস করবি?
পিস করতে পারবো?
ভালোই তো শক্ত রে মাছগুলা।
পারবো না, মাছটাই নষ্ট করে দেবো তাহলে।
তুই ছাই নিয়ে কথা যা, তাছাড়া মাছটা কাটা যাবে না। কিরে কাটতে পারতিস না
না,
কেন? মিশে মানে ধারের জন্যে নাকি বড় জন্যে?
ধারও নাই, শক্ত মাছ।
ওই দিক দিয়ে ঘুরে আসিস কথা, এদিক দিয়ে ঘুরে আয় ছাইটা নিয়ে, ছাই নিয়ে আয়, ছাই নিয়ে আয়, নিচে করে নামাই দে। এবারে দেখতে পাচ্ছ ছাই দিয়ে ধরে মাছটাকে কাটা হচ্ছে আপাতত, দেখি কেমন কি হচ্ছে এবারে। বাবারে বাবারে বাবারে, এই যে দেখো মাছটা হচ্ছে খুব কষ্টে একটা পিস বার হলো এখান থেকে, মানে মাছটা কেমন থেতলায় যাচ্ছে না, এত শক্ত কাটা।
কাটা পছন্দ হলে আবার গাল দিবি না আবার।
আস্তে আস্তে ধরে এই কর, হ্যাঁ
বুটি দারুণ
বটিতে না ধার নাই না, বটিতে ধার নাই না, তার জন্য এরকম হচ্ছে। কিরম মাছগুলা না, পেটের এই কিরম ফাঁকা ফাঁকাই থাকে এই মাছের। দুইটা পিস হইলো আপাতত, আর মাথাতে তিনটা পিস, এখন এইটা রয়েছে একটা লেজা। কেমন হচ্ছে না কথা? কয়টা পিস হলো দেখ তো।
কথার মাছ এটা।
হ্যাঁ কি
কেন কথার মাছ একটু চুনি পুটি।
কথা খাবি এটা?
তুমি খাবা ওইটা।
তো যাই হোক, এই মাছগুলোই ভালো না রে, এই পিসগুলোই ভালো হয়েছে।
চার, হ্যাঁ, পাঁচ, ছয়, সাত,
এখানে কয়টা? চারটা, পাঁচ, ছয়, সাত, আট, তারপরে দে আটের পর দিয়ে দে না, দিয়ে দে, আর ওটা কাটতে পারবি।
মোটা হয়ে গেছে না?
নয়, দশ, এগারো, মাথাটাতে বারো না।
নয়, দশ, এগারো।
তো যাই হোক, তোমাদেরকে দেখালাম সকাল সকাল বিশাল বড় আর মাছ আসছে, সেই মাছটা কাটা খুব কষ্টের ব্যাপার। বাড়িতে বাড়িতে তো অত বড় মানে বটি নাই আর ধারালো অস্ত্র নাই, তার জন্য কাটতে একটু অসুবিধা হচ্ছিল, ঠিক আছে। তো মাছ কাটা কমপ্লিট হলো, মোটামুটি বারো পিস হলো মাথা দিয়ে মাছটা। মাছটা কাটা একটু খারাপ হয়েছে, সেটা বটির দোষ, ঠিক আছে, বাড়িতে তো অত ধারালো জিনিস থাকে না। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু এখানটায় শেষ করবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। আর দেখি রান্নাবাড়ি খাওয়া দাওয়ার ভিডিও আলাদা আসতে পারে, ঠিক আছে। তো দেখতে থাকো, টাটা।